হাকিকত দিদি 27 বছর কাটাই লিছে প্রেমের খেলা খেলতে খেলতে। মৌলবী তুই তো শরীয়তের পৃষ্ঠা লিয়ে বই রইছিস বাবা, হাকিকতের খবর নাই, মারিফতের খবর নাই, বেয়াদবের গোষ্ঠীরা। বেটা জানোস না ওয়াজ বুঝোস না বেটা, না পারলে আমি জানি না, সাফাবাজি করস কি লেগা, দাঁত ফালাই দেন বেটা। কথা বল ঠিক না বেঠে? না পারলে আমি জানি না, আমি বুঝি না, করে দেয় বেটা। সিদরাতুল মুনতাহা পর্যন্ত যাওয়ার পরে পাঁচ ওয়াক্ত নামাজ দিছে, মার সামনে জানা। প্রেমের আগুন চলে দ্বিগুণ রে সরাফতি বাবা, জলদি নেবে না। হাত ওই দিন কি ফুলাটা ফুলছে খেয়াল করছেন? হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি। এই মাসটার নাম হলো রজব মাস। জোরে বলেন মাসের নাম কি? রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্রে আমার নবীকে আল্লাহ মহান দিদারে নিয়েছেন। অনুমতি লয়া কাজ করো না যে হুজুর লাগাইতে পারি কিনা, কিছু একটা কস না। একটা ওয়াজের ভিতরে তোমরা হুট হুট করে না, ঠিক আছে তুমি বইলো, একটু অনুমতি চাইও। কই মাথার টুপি, কই সুরত, কই লসন, আইসার সামনে। রজব মাস কি মাস? কেউ কই নাও কি মাস? আঙ্গ দেশে কিছু কিছু মৌলবী আছে যারা বলে নবীর মেরাজ নাকি স্বপ্নে হইছে। নবীর মেরাজ কি স্বপ্নে না বাস্তব? সুন্নিরার লগে কি তাই ইতা কয়ে পারবো? অনেকে কয় নবী আল্লাহর চর্মচক্ষু মুবারকে দেখে নাই। এই শরাফতির বাবারা, নবী আল্লাহকে দেখছে কি দেখে নাই? রসুল বলেন আমি আল্লাহর কাছে যেতে যেতে এমন কাছে গেছি, হ্যাঁ, রসুল আল্লাহর কাঁধ মুবারকে আল্লাহ নিজের কুদরতি হাত মুবারক রাখছে। রসুলকে আল্লাহ যে হাত মুবারকটা রাখছে আমার কাছে ঠান্ডা ঠান্ডা লাগছে। রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতি। রসুল বলেন আমি আল্লাহকে অতীব সুন্দর নমুনায় নিজের চর্ম চোখকে দেখেছি।
ইউটিউব মৌলবী যারা আছে বাংলাদেশে, আর গুগল মুফাসসির, ফেসবুক মুফতি, এরা দৌড় হইল ফেসবুকের ভিতরে, ঠিক কি না? আমরা দৌড় হইল মদিনা পর্যন্ত, ঠিক আছে নি? যার ইচ্ছার ভিত্তিতে কেবলা পরিবর্তন হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এই নবীর ব্যাপারে ওরা অনেক সময় অনেক কথা বলে। আমার এই প্রজন্ম যারা আছো, ইউটিউব মৌলবীদের ফান্দে পড়া যাবে না, ঠিক না বেটি? এরা দেখবেন আমরা মতো জীবনে এত লোক লয়ে ওয়াজ করে না, পাবলিক কিন্তু তাদেরকে গ্রহণ করে নাই। এরা এসছে ফেসবুকের ভিতরে, অনলাইনের ভিতরে দ্বন্দ্ব লাগাই দেওয়ার জন্য। এই দ্বন্দ্ব লাগা লাগা বহুত ডলার কামায়। এরা ভাড়াইছি দ্বন্দ্ব লাগাইতো, কথা কোন ঠিক নেই? নবীর মেরাজ কি স্বপ্নে না বাস্তব? সন্দেহ আছে। ওয়াজ হইতে হবে ইমানি আওয়াজে, দরকার আছে কিনা? মোমিনের জান এবং মাল কিনছে কেডা? কন্যা কে? কিসের বিনিময়ে? না, বেহেশতের বিনিময়ে। ও মা গো, বেহেশতের বিনিময়ে। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন, জাহান্নাম থেকে ভীতি প্রদর্শনকারী হিসেবে পাঠিয়েছেন। এরপরে আমার নবী রহমাতুল লিল আলামিন তিনি 70,000 নূরের পর্দার ভিতরে ঢুকলেন, যেখানে জিব্রাইল নাই, যেখানে মিকাইল নাই, যেখানে ইসরাফিল নাই, যেখানে আজরাইল নাই, হারুত নাই, মারুত নাই, কেউ নাই, সব ফেরেশতা যেখানে যাইতে পারে না, গেলে নূরের পর্দা জ্বললা যাবে। আমি তাহেরি ওয়াজ করলেই বলো আমি বানায় বানায় কই, তোমরা তো মেরাজের ওয়াজ করলে সিদরাতুল মুনতাহার উপরে যাও না, সিদরাতুল মুনতাহার উপরে ওয়াজটা লইয়া গেলেই আমার নবীর নূর মান্না ওয়াজ করা লাগে বেরে সোনার চান। লাগছে নি আগুনটা? নাইলে কি বাঁচার পথ আছে? জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি জাররা পরিমাণ সামনে যাই আমার 600 ডানা না, আমার হাতে ওই যে এটার কারণে কসকায় গেছে, দিতে পারেন, দেন, ভালো হইলে দেন, চলবে চলবে চলবে, আমি অসুবিধা নাই, ফুলে গেছে, রক ফুলে গেছে। আমার যুবক ভাইয়ের আল্লাহু আকবার কর না কেন? আপনারা কষ্ট নিয়েন না, আপনারা দুঃখ নিয়েন না। আমার কত হইল, নবীর জন্য আমরা জীবন দিতে রাজি আছি। কারা কারা রাজি আছেন একটা হাত তুলে স্লোগান লন ইনশাআল্লাহ।
আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চায়। আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা, জোশ মারিলেন এশকের দরিয়ায় গো, সময় যায় পর দুরুদ নবী মোস্তফা। কি মুরব্বী আব্বারা মনে আসেনি ওইটি? আল্লাহ মোহাম্মদী নূর হইতে আপি আল্লাহ পাক জাতে সৃষ্টি করলেন তামাম দুনিয়া। আমার নবী যদি না হইতো কিছুই পয়দা না করিত, অন্ধকারে থাকি তদরাই রে, সময় যায় পর দরুদ নবী মোস্তফা। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? হে আমার আশিকিন জাকিরিন মুহিবিন বাবা জিরারি, ও শরাফতের বাবা, 70,000 নূরের সুবহানাল্লাহ করে রে। জিব্রাইলকে আমি পারতাম না, নবীকে চলো না, জল্লা যাইব গা, তুমি তো আমার গর্তে তুলে লইছ, আল্লাহ দিদারে লইয়া যাইবা, অর্ধেক ফুয়াতাই না দি সাইরা দিছ, ঘটনাটা কিতা? গেলে আমার খবর আছে। আল্লাহকে বন্ধ, জিব্রাইলের শেষ আপনার শুরু। জিব্রাইলে জানাইছে দিক কেন নবী জানছে? হ মৌলবী ইদ্রলি বইরিছ। জিব্রাইলে জানাইছে দিক কেন নবী জানছে? ওমা গো, তো এখান থেকে জিব্রাইলের শেষ। এরপরে যে গেল নবীজি যাইতে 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 কই জেনে গেছে, গিয়া যে কত বছর থাকছে আমরা দেখছি কয়েক সেকেন্ড বলে সিকল বলে লড়তাছে। হাকিকত দি 27 বছর কাটাই লিছে প্রেমের খেলা খেলতে খেলতে। মৌলবী তুই তো শরীয়তের পৃষ্ঠা লিয়ে বই রইছিস বাবা, হাকিকতের খবর নাই, মারিফতের খবর নাই, বেত্তাবে গোষ্ঠীরা। বেটা জানোস না ওয়াজ বুঝছ না বেটা, না পারলে আমি জানি না, সাফাবাজি করস কি লেগা, দাঁত ফালাই দেন বেটা, কথা বল ঠিক না বেঠে? না পারলে আমি জানি না, আমি বুঝি না, করে দে বেটা। সিদরাতুল মুনতাহা পর্যন্ত যাওয়ার পরে পাঁচ ওয়াক্ত নামাজ দিছে, মার সামনে জানা। প্রেমের আগুন চলে দ্বিগুণ রে শরাফতি বাবা, জলদি নেবে না। হাত ওই দিন কি ফুলাটা ফুলছে খেয়াল করছেন? হাত বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি।